আসসালামু আলাইকুম, আমি নাহার বলছি ঢাকা থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে টুকিটাকি কাজ করে তারপর হচ্ছে এখন বারান্দায় চলে আসলাম। বারান্দায় এসে আমি হচ্ছে গাছে পানি দিয়ে দিচ্ছি। গাছে পানি দিয়ে তারপর হচ্ছে সকালের নাস্তা রেডি করে নিব। এই যে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে পেঁপে আলু কেটে তারপর হচ্ছে আমি ভাজিটা বসিয়ে দিলাম। ভাজিটা বসিয়ে তারপর হচ্ছে অন্য চুলায় রুটির জন্য রুটির কাই করে নিব। যদি ভিডিওটির কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। এই যে এখন ঢাকনা দিয়ে আমি অন্য চুলায় রুটির কাই করে তারপর হচ্ছে আমি রুটিগুলা বানিয়ে নিচ্ছি। আমার হচ্ছে রুটি বানানো কমপ্লিট। এখন হচ্ছে রুটিগুলি ছেঁকে নিচ্ছি। রুটিগুলি ছেঁকে তারপর হচ্ছে নাস্তা খেয়ে নিব। নাস্তা খেয়ে তারপরে হচ্ছে সংসারের কাজগুলি করে নিব। একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। এই যে আমি এক এক করে সবগুলা রুটি ছেঁকে নিচ্ছি। রুটিগুলি ছেঁকে তারপর হচ্ছে নাস্তা খেয়ে তারপরে আমি চা বানিয়ে নেব। চা বানিয়ে চা খেয়ে তারপরে ঘর গুছিয়ে নেব। এখন হচ্ছে এই যে আমি চাটা বানিয়ে এখন হচ্ছে আমি মেয়ের বাবাকে দিয়ে আসব। দিয়ে এসে তারপরে আমি নিজেও চা খেয়ে নেব।
এখন হচ্ছে আমি চা খেয়ে বড় মেয়ের রুমে চলে আসলাম। রুমে এসে আমি হচ্ছে আগে মেয়ের পড়ার টেবিল গুছিয়ে নিচ্ছি। রাত্রে পড়াশোনা করেছিল, তাই বইগুলি এলোমেলো। এখন হচ্ছে আমি পড়ার টেবিল গুছিয়ে তারপর হচ্ছে আমার বড় মেয়ের রুম গুছিয়ে নেব। গুছিয়ে তারপর হচ্ছে আমি ঝাড়ু দিয়ে নেব। একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। এই যে আমি বইগুলি গুছিয়ে এখন হচ্ছে রুমাল দিয়ে পড়ার টেবিল মুছে নিচ্ছি। পড়ার টেবিল মুছে এখন হচ্ছে কম্পিউটার টেবিল মুছে নিচ্ছি। রাতের বেলা এখানে বসে আমার ছোট মেয়ে কম্পিউটার দেখেছিল, তারপর হচ্ছে খেলাধুলা করেছিল। এটার উপরে অনেক এলোমেলো হয়ে আছে, তাই গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে তারপর হচ্ছে আমি রুমাল দিয়ে ভালোভাবে ক্লিন করে নিব। হচ্ছে রুমে যা যা ছিল সব কিছু মুছে নিলাম। তারপর হচ্ছে আমি এই যে আলো আসার জন্য পর্দা সরিয়ে দিচ্ছি। সরিয়ে তারপর হচ্ছে আমি খাট গুছিয়ে নেব। খাট গুছিয়ে তারপরে হচ্ছে আমি রুম ঝাড়ু দিয়ে নেব।
এখন হচ্ছে আমি চাদর উঠিয়ে নিচ্ছি। চাদর উঠিয়ে তারপর হচ্ছে আমি শলা দিয়ে ভালোভাবে বিছনাটা ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে তারপর হচ্ছে আমি ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে আমি বিছনা চাদর খাটে মেলে নেব। মেলে তারপর হচ্ছে আমি অন্য রুমগুলি গুছিয়ে নেব। অন্য রুমগুলি গুছিয়ে তারপরে হচ্ছে আমি রান্না বসিয়ে দিব। যেহেতু বড় মেয়ে স্কুল থেকে আসবে বারোটার দিকে, তাই আমাকে কাজগুলি শেষ করতে হয় বারোটার ভিতরে। যাদের লাইক দিতে মনে নেই একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। আমি হচ্ছে রান্না করার জন্য যা যা লাগবে আগে থেকে ফ্রিজ থেকে বের করে তারপর হচ্ছে সব কিছু রেডি করে রেখে দিলাম। আমি ঘর গুছিয়ে তারপরে হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। এই যে বড় মেয়ের রুম গোছানো কমপ্লিট। এখন হচ্ছে আমি আমার নিজের রুমটা আগে গুছিয়ে নেব, গুছিয়ে তারপর হচ্ছে অন্য রুমগুলি গুছিয়ে নেব। এই যে আমার রুমে চলে আসলাম, এসে তারপর হচ্ছে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে তারপর হচ্ছে রুম ঝাড়ু দিয়ে নেব। রুম ঝাড়ু দিয়ে তারপরে অন্য রুমগুলি গুছিয়ে নেব। তারপর হচ্ছে আমাকে যে কাজে সাহায্য করে উনি হচ্ছে ঘর মুছে নেবে, আমি ওইদিকে রান্না বসিয়ে দিব। এখন হচ্ছে আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে আমি হচ্ছে একটু পানি গরম করে নিচ্ছি। যেহেতু আমার গিজার নষ্ট হয়ে গেছে তাই গরম পানি করে নিচ্ছি। গরম পানি করে তারপর হচ্ছে আমি কিছু কাজ করে তারপরে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আমার হচ্ছে অনেক আগে গিজার কিনেছিলাম, প্রায় দশ থেকে পনেরো বছর ব্যবহার করেছিলাম। এটা নষ্ট হয়ে গেছে হঠাৎ করে, তাই গিজার কিনতে হবে। তাই একটু গরম পানি করে নিচ্ছি ছোট মেয়েকে গোসল করানোর জন্য। এই যে রান্নাটা বসিয়ে দিলাম। আমি হচ্ছে মাছগুলি আগে ভেজে নিলাম, ভেজে তারপর হচ্ছে আমি সব মশলা দিয়ে এই যে কচু ছড়া রান্না করে নিচ্ছি। কচু ছড়াটা আমি আগে একটু হলুদ দিয়ে জাল দিয়েছিলাম, জাল দিয়ে ছেঁকে তারপরে রান্নাটা করে নিচ্ছি। এই যে রান্নাটা আমার শেষের দিকে প্রায় হয়ে আসছে। আজকে আমি রান্না করলাম কচু ছড়া দিয়ে কাতল মাছ, আর হচ্ছে বড় মেয়ের জন্য রান্না করা আছে ফ্রিজে, তাই আর আজকে কিছু রান্না করব না।